আচ্ছা, এই যে আসলে আপনার এই প্রার্থীর উপরে কারা কিভাবে হামলা করলো, আসলে আপনারা কি জানতে পারছেন এবং এই সব হামলার কারণে আসলে নির্বাচনের পরিবেশ নিয়ে শঙ্কিত কিনা?
লোগোটা আর একটু নিচে।
হুম।
আজকে মাগরিবের পরে আমাদের এই হাত পাখার সমর্থক উনি ওই জায়গা থেকে যাচ্ছিলেন, তার মুখের ভাষা ওনাকে জিজ্ঞেস করা হয়েছে যে আপনি ভোট দিবেন কিতে, সে বলছে আমি হাত পাখায় দেবো। তো ওনার হাতে একটা শাবল ছিল, শাবল দিয়ে এই দুর্বৃত্তরা তারা তার উপর আতর্কিত হামলা করে, তার দুইটা ঠ্যাং দুই টুকরো হয়ে যায় এবং তাকে মাথার উপরে বাড়ি দেয়, যার কারণে সে সেন্সলেস হয়। যদিও এখন তার সেন্স মোটামুটি ফিরে আসছে। তো আসলে আমি কয়েকদিন আগেও বলছিলাম যে অবস্থা চলতেছে, এর দ্বারা আসলে একটা সুষ্ঠু নির্বাচন সরকার কিভাবে উঠাবে এইগুলো আসলে আমাদের বোধগম্য নয়। এ জায়গায় কয়েকশো প্রায় হাজার খানেক মতো বাহিনী, পুলিশ, পাশাপাশি নৌবাহিনী, তারপর বিজেপি এবং র্যাব, এ যায় এ জায়গায় অবস্থানকালে অবস্থায় যদি এই ঘটনা ঘটে, আর এটা হলো ধানের শীষের প্রতীকে তার ইউনিয়নে এবং তার প্রায় বাড়ির কাছাকাছি, এ জায়গায় যেহেতু তারা এই ধরনের ঘটনা ঘটাইছে, এর দ্বারা সুষ্ঠু নির্বাচন বরগুনাতে হবে বলে আমি বিশ্বাস করি না। এজন্য আমরা চাচ্ছি আজকে রাত্রের ভিতরে, যেহেতু আমাদের যে রোগী উনি একজনকে শনাক্ত করেছেন, এর মধ্যে হুশ হুশ হয়েছে, হুশের পর নামও বলছেন, রাত্রের ভিতরে যদি এদেরকে গ্রেফতার করা না হয় তাহলে আমরা কঠিন আন্দোলন করব বরগুনাতে। দরকার বোধে আমরা নির্বাচন বর্জন করব, বাঁচার মতো বাঁচবো, বাঘের মতো বাঁচবো, বিড়ালের মতো না। দরকার হলে আমি সমস্ত জনগণ নিয়ে মাঠে যাবাই করব। সেক্ষেত্রে প্রশাসন যারা আছেন রাত্রের ভিতরে আপনার ব্যবস্থা নিন, নতুবা আমি কঠোর থেকে কঠোর অবস্থা নিতে বাধ্য হব।